অবিবেচকের মতো আমরা কখনো রাজপথ থেকে ফিরতে পারি না। আমরা বিশ্বাস করি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে দাবিগুলো নিয়ে কাজ করছে, এটি বাংলাদেশের পুরো বাংলাদেশের তরুণ সমাজ এবং চাকরি প্রত্যাশী সবাইকে রিপ্রেজেন্ট করে। তো সবার কথা চিন্তা করে আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের ওই এক দফা বাস্তবায়িত না হয়। এটা একটি সেকেন্ড লেয়ার রয়েছে যেটা আমি বলি। দেখুন, আমরা একটু আগেই বলেছি 18 সালের পরিপত্রটি ত্রুটিপূর্ণ ছিল বলে মহামান্য হাইকোর্ট সেটিকে অবৈধ ঘোষণা করতে পেরেছে। তাহলে আমরা কিভাবে এটুকু নিশ্চিত হতে পারি আবার সেই 18-র পরিপত্র বহাল হবে এবং আমরা নিশ্চিন্তে থাকবো এবং ভবিষ্যতে আরেকটি 24 বা 18 আসবে না এবং আবার আমাদেরকে আন্দোলন নামতে হবে না। তো সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে এই যে পরিপত্রের বিষয়টি, সেটির সাথে আমাদের যে রাজপথের আন্দোলন সেটি সম্পর্কিত নয়।
সার্জিস আলম ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে চাই। গতকালকে আপনি যখন হচ্ছে এই পরিপত্র বাতিলের জন্য 3 দিনের আলটিমেটাম ঘোষণা করেছিলেন, সেই আলটিমেটামটা কি স্পেসিফিক করবেন কিনা?